আসসালামু আলাইকুম। ইসলাম ক্লিনিকের 31 বর্ষ পূর্তিতে সকল শুভানুধ্যায়ীদের জানাই আন্তরিক শুভেচ্ছা। Man behind the machine, শুধুমাত্র মেশিনই ভালো রিপোর্ট দিতে পারে না, চাই প্রশিক্ষিত দক্ষ জনবল। পার্বতীপুর ইসলাম ক্লিনিকে রয়েছে বিশ্বমানের 4D digital colour ultrasound machine এবং সুদীর্ঘ 31 বছরের অধিক অভিজ্ঞতায় সমৃদ্ধ বিশেষজ্ঞ ডাক্তার। পাশাপাশি ইসলাম ক্লিনিকে রয়েছে বিশ্বমানের যন্ত্রপাতি সমৃদ্ধ এক্স-রে, ইসিজি, প্যাথোলজি বিভাগ এবং প্রশিক্ষিত দক্ষ জনবল। তাই 31 বছরের সুদীর্ঘ পথ পরিক্রমায় ইসলাম ক্লিনিক অর্জন করেছে সকলের আস্থা ও বিশ্বস্ততা। ইসলাম ক্লিনিকের সেবা নিন, সুস্থ থাকুন। শুভেচ্ছান্তে ডাক্তার মোহাম্মদ মোফাক্খারুল ইসলাম, প্রতিষ্ঠাতা ও পরিচালক, ইসলাম clinic and diabetic centre, Parbatipur.